আমরা যেহেতু বোরকা পরি, সো আমরা হচ্ছে শিবির ট্যাগিং খাবো, it's two normal.
আমি আপনাদেরকে এর মধ্যে বলেছি কিন্তু যে আমরা তিনজন শিক্ষক নির্বাচনটা কিভাবে শুরু করা যায়, ভোটটা, সেটা সর্ট আউটে আমরা একটু পিছনের দিকে বসে কথা বলছি। এই মুহূর্তে এই আমার এন্ট্রি পয়েন্ট দিয়ে ঢুকে গেছে অনেকগুলো মানুষ। আমরা তো, আমি তো পিছনে, ওই জিনিসটা আমার মিসিং হয়েছে, আমি পিছনে ছিলাম, আমার পিছন দিয়ে প্রথমে কে ঢুকেছে আমি বলতে পারছি না, তবে যখন হট্টগোল শুরু হয়েছে তখন আমি সবাইকেই পেয়েছি। কিন্তু আমার মেইন ইয়ে ছিল যে এতগুলো পুরুষ মানুষ, এত বড় বড় ক্যামেরা, এটা দেখে মেয়েরা যেন ভয় না পায়, আগে আমি তাদেরকে বের করার চেষ্টা করেছি। কিন্তু অ্যাক্টিভিস্টদের অ্যাক্টিভিস্টদের সত্যি সত্যি আমি ভাবছি সবাই অ্যাকচুয়ালি আমরা আমরা যারা নিরপেক্ষভাবে থাকি আমরা কিন্তু কোনো অ্যাক্টিভিস্টদের ওরকম চিনি না। আমি তো বললাম আমি তখন আমার নির্বাচন নিয়ে ব্যস্ত ছিলাম, ভোটটা কিভাবে চালু করা যায়। এই ওই সময় আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি ওই দিকে, আমার এন্ট্রির দিকে আমি ছিলাম না। আমরা একটু অগোচরে গিয়ে আমরা তিনজন শিক্ষক কি করা যায় এখন সেই সমাধান করছিলাম, এবং যারা পোলিং এজেন্ট তাদের কাছ থেকে পরামর্শ নিচ্ছিলাম। আর আপনার প্রশ্নের উত্তর, আপনাদের যতই বৈধ কার্ড থাকুক সবাই কি যেতে পারে এভাবে বলেন? একটা মেয়েদের হলে একটা রুল আছে না? তখনও কিন্তু যত ঘটনা ঘটুক প্রভোস্টকে কিন্তু আগে জানাতে হবে, ম্যাডাম আমরা আসতে পারি না, একজন এভাবে না। আমরা হচ্ছে আধা ঘন্টা আধা ঘন্টা করে এক একটা সাংবাদিক দিচ্ছি। এটা আপনারা ভুল, এটা ভুল করছেন।
আমি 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 একটু অ্যাড করি।
আমাদের সব ক্যামেরা আছে, আমি সব এই ক্যামেরা ফুটেজ আমি দিয়ে দিতে পারবো, আমি সব ফুটেজ আমি আপনাদেরকে দিতে পারবো অবশ্যই।
হ্যাঁ আসছে তো, শেখ সাদি আসছে, শেখ সাদি আসছে।
না, ওই ছেলেই তো বলেছে, জিসান নিজেই তো বলেছে। আমি তো বললাম আমি আমি ব্যস্ত ছিলাম, আমার তো দুইটা চোখ, আমার তো পিছনে চোখ নাই।
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা সেখানে হচ্ছে লাইনে ছিলাম, আমরা মানে আমরা ভোট দেওয়ার জন্য লাইনে ছিলাম। সেখানে কি হতো তখন ওই মুহূর্তে ওখানে ম্যাম ছিল না। কি হলো, বেশ কিছু ছেলে সবাই এমন একদম হন্তদন্ত হয়ে ভিতরে ঢোকা শুরু করলো। পেছনে পেছনে আমরা দেখলাম কি শেখ সাদি ঢুকতেছে। তো আমরা মেয়েরা সবাই স্বাভাবিকভাবে বলা শুরু করলাম, প্রার্থী কেন আসবে, ছেলে প্রার্থী কেন আমাদের এখানে আসবে? আমরা যেহেতু বোরকা পরি, সো আমরা হচ্ছে শিবির ট্যাগিং খাবো, it's two normal. তো আমরা যেহেতু কথা বলেছি, তো ওখানে বলা হয়েছে যে শিবিরের হচ্ছে শিবিরের যেই ছাত্রী সংস্থার মেয়েরা ভোটের কারচুপি করছে, এটা বলা হয়েছে। অথচ আমরা ওখানে সাধারণভাবে স্বাভাবিকভাবে লাইনে দাঁড়িয়েছিলাম ভোট দেওয়ার জন্য, কিন্তু কিছু ছেলে এসে এমন ভাবে মানে তাদের স্পিড দেখে মানে আমরা যে সামনে দাঁড়াবো যে আপনারা কেন আমাদের ভোট কেন্দ্রে ঢুকছেন, মানে সেইটা বলার কোনো উপায় নেই। ওনারা সবাই মিলে ঠাস করে ঢুকে গেল। আমি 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 বলি আপনার, তারা যদি ভেতরে আপনারা সিসিটিভি ক্যামেরা চেক করলে সবকিছু বুঝতে পারবেন, কারচুপি হচ্ছিল না ওখানে। ভোট ভোট গ্রহণ স্থগিত ছিল, কারণ হচ্ছে ওই যে আপনার কালির যে বিষয়টা, কালি উঠে যাচ্ছিল সেজন্য। সেটাকে যদি পুঁজি করে তারা বলে যে কারচুপি হচ্ছে, যদি সবকিছু স্থগিত থাকে তা আপনারা তো বলতে পারেন না যে কারচুপি হচ্ছে। আর C C T V camera footage check করলে দেখতে পারবেন যে কারচুপি হয়েছে কি হয়নি, সবকিছু লাইভ ওখানে দেখাইছে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, কারচুপি যদি হয় তাহলে কে আসবে এখানে? আর না, উনি যে বললেন কারচুপি হচ্ছে বলেই জেনে গিয়েছে, কারচুপি হলে কি না না কারচুপি বললে যে কারচুপি হলে কি ছাত্রদল যেতে পারে, নাকি নাকি কারচুপি হলে নির্বাচন কমিশনকে জানাবে?
আপনি না ওনারা, আমি আমি একটু আমি একটু অ্যাড করব, ছাত্র দল ছাত্র দল বা অন্যান্য, আমি একটু আমি আমি একটু বলি, আপনারা যে গিয়ে আবিষ্কার করলেন অন্যান্য ছাত্ররা এখানে, হ্যাঁ আমি একটু অ্যাড করব, ছাত্ররা গিয়ে বা ওখানে যেই মানে যাদের অনুমতি নেই তারা যে যাওয়ার মানে তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যে আপনারা যা পৌঁছাইছেন।
আচ্ছা,
আমি তো ওখানে ছিলাম, আমি তো ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম, আমরা যারা ছিলাম আমরা দেখেছি। আহ ছাত্র দল বা হচ্ছে গিয়া যেই মানে যাদের অনুমতি নেই তারা ভেতরে ঢোকার তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মাথায় আপনারা যায় ওখানে ঢুকছেন। আপনারা এখানে বলতে পারবেন না যে অন্য কোনো দল এসে ওখানে গিয়ে মানে ভোট কারচুপির চেষ্টা করেছে। ওনারা কেন যাবে? ওয়াই? ছাত্র দল বা অন্যান্য যাদের অনুমতি নেই তারা কিভাবে যাবে? আমরা লাইনে দাঁড়িয়েছি, ওনারা যায় হচ্ছে নির্বাচন কমিশনারের যে ওখানে যারা ভোট গ্রহণ করছে তাদের কোশ্চেন করতেছে এটসেট্রা, মানে একদম হট্টগোল অবস্থা।
হ্যাঁ অবশ্যই পারেন, অবশ্যই পারেন, কিন্তু আপনার মেয়েদের হল তো বুঝতে হবে, মেয়েদের হল এবং হচ্ছে একজন প্রভোস্টের ও ইয়া একটু কনসার্ন নিয়ে যদি বলতো ম্যাডাম আমরা যাব, অবশ্যই আমি প্রার্থীদেরকে নিয়ে যাচ্ছি।
অবশ্যই পারেন, আপনার অনুমতি লাগবে না।
আমাকে নির্বাচন কমিশন যে নির্দেশনা দিয়েছে, একটু আগেও নির্দেশনা দিয়েছে, প্রার্থী তুমি দুজন করে করে নিয়ে যাবে।
আমরা কোনো আমরা কোনো প্যানেলের প্রার্থী না, হলে কোনো প্যানেল নেই আমাদের।
না, হলে কোনো প্যানেল নাই। বার্তা যেটা হলো সেটা টোটালি একটা মিস ইনফরমেশন দেওয়া হয়েছে। আমাদের ভোটে কোনো কারচুপি, কোনো জালিয়াতি, কোনো অনৈতিকতা হয়নি। একটা জিনিস যেটা আমাদের নির্বাচন কমিশন আগে থেকে বলেনি যে একটা ইয়ে কি বলে এটাকে, কালি দেওয়া, কালিটা উঠে যাচ্ছিল, সেই কারণে ভোটটা বন্ধ ছিল। তার মধ্যে এর মধ্যে যে কিভাবে অনেক মানুষ ঢুকে গেল এটা আমি ওখান থেকে আমি জানি না, তবে আমি সেটা উদ্ধার করেছি, সেইগুলো আমি এখন দেখব। আপনারা যদি আমাকে সময় দেন আমি এখন গিয়ে সেই সবগুলো দেখব। নির্বাচন কমিশন তো এখানে ছিলেনই, আমি ব্যর্থতা বলবো না, কারণ ওরা অনেক চেষ্টা করেছে। আমি আমি আরো দশ মিনিট আগে জেনেছি আড়াইশো, এখন এর মধ্যে আরো হয়ে গেছে হয়তো। আর ভোটের সময় বাড়ানো হবে কিনা এটা আমার এখতিয়ারে নেই, আমি নির্বাচন কমিশনারকে এটা জানাবো যে আপনাদের এটা কোয়ারি, আমি ওনারা যেটা বলবে আমি সেভাবেই।